তুমি কাজা নামাজ পড়তে পারবে, কিন্তু পীরের হুকুম কাজা হবে না। একজন ভক্তের কাছে তার পীর হলো তেমন, আমার রাসূলুল্লাহ গোটা উম্মতের কাছে হলো যেমন। এই জন্য হককে লয়ে ঘরে দেখো একবার চাইয়া, নামাজ হইয়া মুর্শিদ তোমার আশায় আসে চাইয়া, মুর্শিদ নামাজ তুমি সেজদা, ভেবে দেখো তাই মুর্শিদের কদম বিহনে সেজদার জায়গা।
না।
সাইজি লালন বলেছেন, যিনি মুর্শিদ তিনি রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। লালন কয় না এমন কথা আল্লাহর কোরআনে কয়। পীর কাউকে জন্ম দেয় না, পীর কারো ঘরে জন্ম লয় না। আল্লামা ইকবাল সাহেবের একটি কথা, ভালোবাসার ক্ষেত্রটা হলো সমতল ভূমি, যে জায়গার মধ্যে পৃথিবীর সমস্ত সৃষ্টির জায়গা হয়, তাতে জায়গার কোনো কমতি পড়ে না। আর প্রেমের ক্ষেত্রটা হলো সুউচ্চ পর্বত সিংহ, সূর্যের মাথার চাইতেও তীক্ষ্ণ একটি জায়গা, যেখানে একজন মানুষের বেশি আর কাউকে বসানো যায় না। তো মানুষ যখন প্রেম রাজ্যে, কথা বলো না, আহরণ করে, তখন আর ভাষা থাকে না, ভাষা হারিয়ে যায়। আমাদের এই পালা গান, বিচার গান, আমরা বিতর্ক করি, তর্ক করি না। কি ভাই, তাই তো? এটা বিতর্কের অনুষ্ঠান, যার মাধ্যমে আমরা কিছু জানতে বুঝতে পারি। এই পৃথিবীতে থাকা অবস্থায় যে মানুষটি জান্নাতের মানুষগুলি চিনল না, সে জান্নাতের পথটা হারিয়ে ফেলছে। এই পৃথিবী থাকা অবস্থায় যে মানুষটি জান্নাতের মানুষগুলিকে চিনতে পারল না, সে মানুষগুলি জান্নাতের পথ হারিয়ে ফেলেছে। অত্যন্ত চমৎকার হলো কথা, যে ভাব, যেই বিলাপ, এই জিনিসটুকুর জন্য একটি বছর আশা করে থাকা হয়। কার কথায়, কার গানে, কার ভাবে আমার মুর্শিদের ছবিখানা আমার মধ্যে ভেসে উঠবে। একজন মানুষ আর একজন মানুষকে বুকে জড়িয়ে ধরে আমরা দেখি, এটা কখনোই কেউ ধরে না।
আহা,
আমি আমার মুর্শিদের সাথে আলিঙ্গন করি।
আরে
এই আলিঙ্গনটা যার যার গুরুর সাথে হয়। অত্যন্ত সুন্দর আলোচনা করে যেই ভাবের বিনিময় হলো, এরপরে আমার গান করা, কথা বলা, এই দুঃসাহসটাই আমার নাই। তারপরেও আপনারা যারা আছেন, আমাদেরকে আবার একটু চেতন হতে হবে। অচেতন মানুষগুলিকে আবার একটু চেতন হয়ে আবার একটু জায়গায় আসতে হবে, তা না হলে আর এই পালা গান করা চলবে না। যে কথাগুলি আমি প্রশ্ন করেছিলাম অত্যন্ত চমৎকার করে জবাব দিয়ে আসরটাকে শেষ করেছেন। আমি মন থেকে কয়েকটি গানই শোনাবো, দু একটি গান যদি প্রভু মালিক আমাকে শোনাতে দেয়। তার আগে একটা কথা বলি বাবা, প্রেমের বিষয়টা এমনই একটি বিষয়, কোনো মানুষের যদি বাবা মারা যায়, বাবাকে ফেরত পাওয়া যায় না, যায়, কিন্তু বাবা মারা গেলে সন্তানকে বুকের মধ্যে নিয়ে বাবা করে ডাকে,
আহা
ডাকে না? কারো যদি মা মারা যায়, মেয়েকে বুকের মধ্যে জড়িয়ে ধরে মা করে ডাকে।
আরে
কারো যদি ভাই মারা যায়, আর একজনকে ভাই বলে বুকে জড়িয়ে ধরে। কারো বোন মারা গেলে একজনকে বোন বানায়। কারো স্ত্রী বিয়ে হয়ে গেলে সে আবার নতুন আর একজন মানুষ ঘরে আনতে পারে। আমার নসিম চা, আমার তারণ চা, আমার সবদুল চা, এটা যদি কারো বিয়ে হয়ে যায় বাবা, এই জায়গাটায় আর কারো কাউকে বসানো যায় না। এটা সেই ব্যক্তি বোঝে যার এটা বিয়োগ হয়ে যায়। এই মানুষগুলি যখন এই ভাবের আসরে আসে,
ধরে
যখনই তার কোনো গায়কের কথা গান তার ভিতরে ধাক্কা খায়, মুর্শিদ প্রেমে মানুষটা আত্মহারা হয়ে যায়, দিশাহারা হয়ে যায়।
আরে
আর ওই দিশাহারা মানুষগুলি তার মুর্শিদের নাম ধরে চোখের পানিতে বুক ভাসায়। সাইজি লালন বলেছে, গুরু বিনে বন্ধু নাই রে আর, অপারের কান্ডারি গুরু ভব পারের কর্ণধর। সাইজি লালন বলেছেন, যিনি মুর্শিদ তিনি রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়।
আ
লালন কয় না এমন কথা আল্লাহর কোরআনে কয়। পীর কারোকে জন্ম দেয় না, পীর কারো ঘরে জন্ম লয়। পীর কাউকে জন্ম দেয় না, পীর কারো ঘরে জন্ম লয় না। এজন্য পবিত্র কোরআন শরীফ আল্লাহ বলেছেন, রেজালিকুম, যিনি কোনো পুরুষের পিতা নয়, কারণ উনি নিজেই পুরুষ আর আমরা সব প্রকৃতি। পুরুষ হলো পরওয়ারদিগার, সেই পরওয়ারদিগারের জাতের সঙ্গে যিনি মিশেন তিনি হয় পুরুষ। তিনি কারো ঘরে জন্ম লয় না, কাউকে জন্ম দেয় না। কবরে যখন জিজ্ঞেস করা হবে, প্রশ্ন উত্তর দেওয়া হবে, এরপরে আপনাকে জিজ্ঞেস করা হবে মান হাজার রজুলু, চেনো কিনা? রজুলু মানে যিনি কোনো পুরুষের পিতা নহে, যিনি কাউকে জন্ম দেয় না, কারো থেকে জন্ম লয় না।
আ
এটা যদি আমার তারণ সান, আমার নসিম সান যদি দয়া করে কাউরে সেইটা দান করে, তাহলে সেই সত্তা সে লাভ করে।
আরে
আর সেই সত্তা লাভ না করা পর্যন্ত সে কখনো পুরুষ হতে পারে না।
ও পারে না।
তাই জন্য বাবা, তাকে কতটুকু ভালোবাসতে হবে। আমি ছোট্ট একটা কথা বলতে চাই আপনাদের সামনে। পবিত্র কোরআন শরীফের যিনি প্রথম হাফেজ ছিলেন, তখন কোরআন শরীফটা আমরা পুস্তক আকারে পাই নাই। রসুল পাকের সময় কোরআনটা পুস্তক আকারে ছিল। আবু বকর সিদ্দিকের সময় ছিল, হযরত ওমরের সময় ছিল। এটা পুস্তক আকারে হয়েছে ওসমান গনির সময়। তাহলে এই কোরআনটা আগে কোথায় ছিল? একজন সাহাবীর নাম ছিলেন উবাই ইবনে কাব। এই উবাই ইবনে কাব হলো কোরআনের প্রথম হাফেজ। আমার হুজুর পাক একটি আয়াত তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে উনি মুখস্থ করে ফেলতেন। উনি হযরত ওমর যখন এই তারাবির নামাজ চালু করলেন, এই তারাবির নামাজের প্রথম ইমাম হলো উবাই ইবনে কাব। এই উবাই ইবনে কাব হুজুর পাক যখন মক্কা থেকে মদিনায় চলে গেলেন, সাহাবার একটা খানকা শরীফ তৈরি করলেন, যেটাকে বলা হয় মসজিদ নববী। এই মসজিদ নববীর মধ্যে উনি নামাজে দাঁড়িয়েছেন, সালাতে দাঁড়িয়েছেন। সামনে দিয়ে হুজুর পাক হেঁটে যায়, হুজুর পাক দেখে উবাই নামাজ পড়ে, উবাইও দেখলে যে হুজুর পাক চলে যায়। একটু দূরে গিয়েই আমার হুজুর পাক ডাক দিয়ে, উবাই, উবাই ইবনে কাব, ওকাব তুমি কোথায়? আমার কাছে তুমি আসো। উবাই চিন্তা করে, হুজুর কেমন কাজ করলো, আমাকে দেখলো নামাজ পড়তে, আমি নামাজ পড়ছি, আমাকে ডাকছেন। উনি আবার ডাক দিয়েছেন, উবাই নামাজে দাঁড়িয়েছেন, আবার ডাক দিয়েছেন, উনি নামাজেই দাঁড়িয়ে আছেন। কথাটা খেয়াল করবেন আমি কি বলি। তড়িঘড়ি করে নামাজটা শেষ করছে, কারণ রসুল ডাক দিয়েছেন। একটু বিলম্ব হয়েছে, জোহরের নামাজটা তো একটু বড়। নামাজ শেষ করে নবীজির কদমে গিয়ে হাজির হয়েছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমাকে ডাকছিলেন? আমার নবীজি বলে, হ ডাকছিলাম, এখন তো ডাকি নাই, এখন তো ডাকি নাই, ডাকছি তো আর আগে, এখন আসলে এতক্ষণ তুমি কই ছিলে? ও ভাই বলল, হুজুর আমি তো সালাত করতেছিলাম, দেখেন নাই? সালাত করতেছিলে? বললো হ্যাঁ। তাহলে আমি ডাকলাম তুমি শুনলে না, শোনো নাই? বললে শুনেছিলাম, কিন্তু আমি যদি সালাতের মধ্যে ছিলাম। নবীজি বলল, বাহ, তুমি সেই রকম সালাত কায়েম করো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ও ভাই, তুমি যে নামাজটা পড়লে, এই নামাজটা তোমারে কে শিখাইছে?
তুমি যে নামাজটা পড়লা এটা তোমার শেখাইল কে? ও ভাই হাত জোর করে বলল, আকা মৌলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। হুজুর আপনিই তো আমাকে শিখিয়েছেন। নবীজির বদনটা একটু অন্যরকম হয়ে বলছে, ও ভাই, যেই নামাজটা আমি তোমার শিক্ষা দিলাম তার গুরুত্ব বেশি দিলে আমার গুরুত্বটা কম দেওয়ার কারণটা?
আহারে আবাজান
পীর ধরেছি আমরা, পীরের হুকুমটা কি রে বাবা? ফরজ না সুন্নত? জি, ফরজ না সুন্নত? ফরজ। এ ভুলটা করো না। পীরের হুকুম ফরজ আইন। তুমি কাজা নামাজ পড়তে পারবে কিন্তু পীরের হুকুম কাজা হবে না। আমি যেই নামাজটা শিখাইলাম তার গুরুত্বটা এত বেশি দিয়ে আমার গুরুত্বটা কম দিলে কারণটা কি? দাঁড়ানো মানুষটা ঠাস করে কদম মোবারকে পড়ে গেছে। হুজুর আমার ভুল হয়ে গেছে। আমার নবীজি বলল, তুমি না কোরআনের হাফেজ পড়ো নাই? কুলিন কুনতুম তুহিব্বুল আল্লাহি ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া লা ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। হে রাসূল, আপনি বলে দিন ওরা আমার ইবাদত করবে, আমাকে ভয় করবে, আর কেউ যদি আমাকে পাইতে চায় তারা যেন আপনারে বেশি বেশি করে মহব্বত করে। কেউ যদি আপনার মহব্বত করে, আমি আল্লাহ তার সাথে ওয়াদা করলাম, আমি জবান দিলাম, তার জীবনের সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ মাফ করিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা কি করব? আমার হুজুর পাক বলেছেন, আর শাইখু ফি কাউমিহি কান নবী ফি উম্মতিহি। একজন ভক্তের কাছে তার পীর হলো তেমন, আমার রাসূলুল্লাহ গোটা উম্মতের কাছে হলো যেমন।
সুবহানাল্লাহ বাজান।
এই জন্য হককে লয়ে ঘরে দেখো একবারে চাইয়া, নামাজ হইয়া মুর্শিদ তোমার আশায় আসে চাইয়া, মুর্শিদ নামাজ তুমি সেজদা, ভেবে দেখো তাই মুর্শিদের কদম বিহনে সেজদার জায়গা
হ্যাঁ।
নাই।
পররে বর্জকের নামাজ যাতে দেহে বাড়বে ফায়াস, ওই নামাজ না পড়লে কি আর মমিন লোকে মিরাজ হয়? ঘোরায় তারে নফস আম্মারায়, বেলগায়েবে পড়লে নামাজ তার নামাজ বিফলে যায়।